আমার নাম রূপা, আমি পড়ি নার্সারিতে। আমার স্কুলের নাম মিরপুর ড্রামা স্কুল। আমার বাবার নাম রাজীব, আমার আম্মুর নাম মুন্নি। পড়াশোনা তেরা দুইটাই বারো তাদের। ওই যে সেইটা না টিনে দিচ্ছে উইয়া পুরান হয়ে যাইতাছে উইয়ারি এইটেরই। A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y Z নেওয়া নেউই বি জি নেটা নেউই চিউমি।
আমাদের সহযোদ্ধা অভিভাবক Nasiruddin বিশ্বাস ভাই। এ পর্যায়ে এই শিক্ষা, মেধা এবং নৈতিকতা ধ্বংসকারী শিক্ষাকরণ 2021-এর বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের আরেকজন সহযোদ্ধা অভিভাবক মা জনাব জেসমিন আক্তার। জেসমিন আক্তার আপাকে অনুরোধ
কাঠবিড়ালি পেরারা তুমি টাও, দুড়মুড়ি টাও, দুধ ভাত টাও, বাটারি লেবু রাও, বিড়াল বাচ্চা টুটু টানা টাও। ট ট ড র উম চ স বর্গীয় জ জ ই ও ট ও চ ও।
এবং দয়া করে এই কারিকুলাম অতি শীঘ্র বাতিল করুন। যে কারিকুলামে লেখাপড়া আছে সে কারিকুলামে বাচ্চারা পড়াশোনা করবে এবং মেধাই যোগ্য প্রতিযোগিতামূলক কারিকুলাম চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমার নাম রূপা, আমি পড়ি নার্সারি। আমার এই স্কুলের নাম মিরপুর ড্রামা স্কুল।
আপনার মূল্যবান বক্তব্য।
আচ্ছা মামনি, তুমি একটু বলো তো তোমার পড়াশোনা করতে কেমন লাগে?
12।
তোমার কি পড়াশোনা করতে ভালো লাগে না খেলাধুলা করতে ভালো লাগে?
আসসালামু আলাইকুম আমার সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আমি আসলে
12।
কোনটা করতে ভালো লাগে, পড়াশোনা না খেলাধুলা?
একজন হাউস ওয়াইফ, আমার কোনো প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড কখনো ছিলই না।
পড়াশোনা।
তো সংসার আর সন্তান
পড়াশোনা ভালো লাগে তোমার?
পড়াশোনা দুইটাই।
আমাদের জীবন।
দুটোটাই ভালো লাগে।
তো আমার সন্তান, আমি এতটাই মানে আমি কি বলবো, কোথা থেকে বলবো, গুছিয়ে বলবো কিভাবে, আমার তো আসলে কোনো ওইভাবে কোনো অভিজ্ঞতা নেই, তারপরেও বলছি।
তোমার আব্বু আম্মু তোমাকে কি কোনো বকা দেয়? পড়ার জন্য কি কোনো বকা দেয় তোমাকে মামনি?
আমার সন্তান চতুর্থ এবং পঞ্চম শ্রেণী তার হচ্ছে স্কুল বহির্ভূত মানে ক্লাসরুমের বাইরে তার সময়টা কেটে গেছে জুম ক্লাসের মাধ্যমে,
না।
তোমার কি কোনো বান্ধবী আছে?
এবং সেই জুম ক্লাসটাও আমরা পেয়েছিলাম
হ্যাঁ।
ছেলে বান্ধবী আছে কোনো?
হয়তোবা প্রথম বছরের পরে দ্বিতীয় বছরে।
ছেলে বন্ধু আছে?
একটা বাচ্চা যদি 2 বছর
একটা ছেড়ে।
একটা ছেলে বন্ধু আছে?
ক্লাসরুমের বাইরে থাকে, সেই বাচ্চাটা আপনাদের কতটুকু
না, দুইটা দুইটা।
দুইটা ছেলে বন্ধু আছে তোমার?
ইমপ্রুভমেন্ট নষ্ট হয়ে যায় এটা আপনাদের বেশ ভালো বোঝার কথা।
না, তিনটা তিনটা।
তোমার তিনটা ছেলে বন্ধু আছে?
এখন সেই বাচ্চাটাকে প্রথম শ্রেণী শিখতে শর্ট সিলেবাসের
হ্যাঁ।
কি করে পড়াশোনা করে?
মাধ্যমে আমরা স্কুল চালু করলাম 6 মাস পর, তখনও তাদের পড়াশোনার ব্যাপারে অনেক কি রয়ে
নাম কি? নাম কি?
একটা রন পড়াশোনা করে না, আরেকটা পড়াশোনা করে, আরেকটা পড়াশোনা করে।
গেছে। বলতে গেলে আমার সন্তানের নিবিড় পরিচর্যার প্রয়োজন ছিল এবং তার পর্যাপ্ত মনোনিবেশ এবং তার পর্যাপ্ত মানে যত্নের প্রয়োজন ছিল এবং শিক্ষাটা বিষয়ে তার যথাযথ মানে তদবিরের প্রয়োজন ছিল।
তোমার ভবিষ্যতে কি হওয়ার স্বপ্ন আছে? কি হবা? ডক্টর, ইঞ্জিনিয়ার, পাইলট, কি হবা তুমি?
তখন তারা কি করলো, আমার এই সন্তানটাকে নিবিড় পরিচর্যার বদলে
মিট। মিট।
কি হবা?
তাকে তারা পাঠিয়ে দিল আইসিইউতে, কারণ তারা সরাসরি পরীক্ষাবিহীন একটা কারিকুলাম চাপিয়ে দিল।
মিট।
আমার সন্তানের উপর।
কলেজে এত সংখ্যক সিট আছে যে পরিমাণ ছাত্র পাস করে না, তার মানে সবাইকে নেওয়ার পরও সিট খালি থাকে। অর্থাৎ এত বিল্ডিং আমি বানাইছি, বিল্ডিং গুলোর নাম দিছি কলেজ, বিল্ডিং গুলো
মামুনি, তুমি কি গল্প পারো?
না।
স্কুল, এগুলো বিল্ডিং সব উঠবো, তো বিল্ডিং তো ভরতে হবে।
তুমি কি কাঠবিড়ালি গল্প শুনেছো কখনো?
হ্যাঁ।
নাই শিক্ষক, নাই এবং এখন যে ট্রেনিং দেওয়া হয়,
একটু আমাদের বলতে পারবা?
বিড়ালি তুমি চাও ডুরমুড়ি
এখন শিক্ষকরা বলে যে আমি আমার বাড়িতে শিক্ষক কিছু বুঝে না, আমরাও বুঝি না এবং বোঝার দরকারও নেই, কারণ ফেল করার তো উপায় নাই কোনো।
টাও দুধ টাও বাটারি দেবু রাও বিড়াল বাচ্চা দুটো চানা টাও।
এবং সবচেয়ে দুঃখজনক বিষয়, এবছর এসএসসি পরীক্ষায় আমার থানা সদরের স্কুলের সায়েন্সের টিচার ও
তোমার নাম কি?